Eid special আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট চটপটি। এভাবে চটপটি রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে চটপটিগুলো তৈরি করছি। এই চটপটি তৈরি করার জন্য প্রথমে আমি ডাবলি নিয়ে নিছি এখানে হাফ কেজি পরিমাণ। এখন এই ডাবলিগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন সারা রাত আমি ডাবলিগুলো ভিজিয়ে রাখছিলাম আর এখন কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডাবলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। সেদ্ধ করার সময় প্রথমে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম দুইটা আলু। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দেব। এদিকে একটা বাটিতে আমি তিনটা বড় তেঁতুল নিয়ে নিছি। এখন এই তেঁতুলটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে হাত দিয়ে কষলিয়ে তেঁতুলের মাঠটাকে বের করে নেব আর দানাটাকে ফেলে দেব। এখন এই তেঁতুলের টকটার সাথে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ চটপটির মশলা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম কিছুটা দিয়ে দিলাম লেবু এইভাবে টুকরো করে, আর অর্ধেকটা ফালটি করে লেবু এইভাবে চিপড়ে রসটাকে দিয়ে দিলাম। দিয়ে দিব দুই চামচ পরিমাণ চিনি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলে এই টকটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন এই টকের বাটিটাকে আমি একটা সাইডে রেখে দেবো। আর চটপটিটাকে আরও স্পেশাল করার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সামান্য একটু পেঁয়াজ খুব ভালো করে ভেজে হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটাটাকেও খুব ভালো করে আমি ভেজে নিলাম। এখন এর সাথে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই মশলার সাথে এখানে আমি দুই চামচ পরিমাণ চটপটির মশলা দিয়ে দিছি। এই মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাবলিটা এখানে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আমি যে আলুটা সেদ্ধ করে রাখছিলাম ওই আলুটা এখানে আমি থেতো করে দিয়ে দিছি, ওইটার দেখানো হয় নাই, আপনারা অবশ্যই আলুটা এখানে দিয়ে দিবেন। এভাবে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিছি। আর এ তো দেখতেই পাচ্ছেন চটপটির এই ডালটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। যখনই চটপটিটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব কিছুটা টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজের ব্রেস্তা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আগে থেকে আমি কিছুটা পরিমাণে ফুচকা ভেজে রাখছিলাম আর ওই ফুচকাটাও আমি এখানে ব্যবহার করব। এখন পরিবেশনের পালা। আগে থেকে যে আমি টকটা রেডি করে রাখছিলাম ওই টকটা চাইলে আপনারা একসাথে মিশিয়ে নিতে পারেন বা পরবর্তীতে মিক্স করে খেতে পারেন। পরিবেশনের সময় উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের ব্রেস্তা আর ফুচকা এইভাবে দিয়ে দিলাম।
এখন উপর দিয়ে আমি আগে থেকে রেডি করে রাখা টকটা দিয়ে দিব। আর এই টকটা খেতে কিন্তু খুবই মজা হয়, বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। চটপটির খাওয়ার মজাই হচ্ছে এই টকটা। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু এই চটপটিটা তৈরি হয়ে গেল। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।